বাড়ি থেকে বেরোয় ছাগলগুলো সব দাঁড়ায় থাকে, যতক্ষণ ছাগলগুলোকে লাঠি দিয়ে আমার মা না তাড়া দিবে ততক্ষণ একটাও যাবে না, আইসে এক জায়গাতেই দাঁড়ায় থাকে। তো আমার বাড়ির সামনে যেহেতু এখন বৃষ্টি বাদলের দিন, চারোদিকে বৃষ্টি হইতেছে, তো এক জায়গায় অল্প জল জমছে। আর ছাগল হলো এরকম যে যদি অল্প জল থাকে তাহলে ছাগল কখনো জল পার হয়ে যাইতে চায় না। তো এটা না, অল্প যদি কোনো জল জমে থাকে, মনে করো অল্প জল থাকলেই ওরা পার হইতে চায় না। আর বিশেষ করে ব্ল্যাক বেঙ্গল ছাগলের এই নকশাটা না একদম বাজে লাগে, কারণ যেহেতু আমাদের এখানে এখন প্রত্যেক দিনেই একদিনও বাদ যায় না যে বৃষ্টি হয় না, তো সব দিনে বৃষ্টি হয়। আর বৃষ্টি হওয়ার কারণে ওদেরকে একবার নিতে গেলে একবার আনতে গেলে এত পরিমাণে প্রবলেম হয়। আর ওরা এরকম যে যখন যাবে তখন একবারে সিরিয়াল লাইন করে যাবে।
তবে হ্যাঁ, আমি একটা কথাই বলবো, ব্ল্যাক বেঙ্গল ছাগল ভালো, কিন্তু তোমার নিজের অভিজ্ঞতা দরকার আছে ওর মধ্যে। তো তোমার যদি সেই অভিজ্ঞতাটা না থাকে তাহলে ছাগল পালনে আইসে কোনো লাভ নাই, উল্টা আরও তোমার লাভের থেকে লসের সংখ্যাটাই বেশি হবে। হ্যাঁ, ছাগল পালন করলে তোমাকে নিজে পাগল হইতে লাগবে, তারপরে তুমি ছাগল পালন করতে পারবা। তার কারণ হলো যে এই যে দেখো এখন ছাগলগুলাকে নিয়ে আসছি, এখন এখানে অল্প টাইম খাবে, খাওয়ার পরে আবার যদি বাইসেস একটু একটু বৃষ্টি হয় তাহলে দেখবা আর খাবে না, চলে যাবে। ওরা আবার বাড়িতে যাবে, আবার আমাকে নিয়ে আসতে হবে। তো এরকম করতে করতে আমার ছাগলের পিছনে, আমার গরুর পিছনেও এতটা সময় যায় না যতটা আমার ছাগলের পিছনে সারাদিনের সময় যায়। তো ব্ল্যাক বেঙ্গল ছাগলের যদি একটু বৃষ্টি পড়ে, আর বৃষ্টি পড়লে তো পরে প্রবলেম আছেই। আর এখানে যে দেখতেছো সব ছাগলই আমি ছাইরে পালতেছি, কারণ আমি আমি যেহেতু ঘাস চাষ করি না, তার জন্য আমাকে ছাগল এইভাবেই পালতে লাগতেছে। আর হ্যাঁ, তুমি যদি ভাবো যে না তুমি ঘাস চাষ করে পালবা, তো ঘাস চাষ করে পাললে কি হবে, এখন যে আমার ছাগলের চেহারাগুলো আছে সেই চেহারাগুলো আর থাকবে না। তো এই যে এই ছাগলের বাচ্চাটা দেখতেছো, এই কতগুলা ছাগলের বাচ্চা আছে, তিনটা বাচ্চা আছে। ওরা যদি আমাকে দেখে তাহলে আমার এখানে একবার না একবার আসবেই, আসবে, অল্পক্ষণ দাঁড়ায় থাকবে, তারপর আমি শোল চুলকায় দিলাম, শেষ। তো ফাইনালি আমি ছাগল খাওয়ানো শেষ, এখন বাড়িতে নিয়ে আসছি। তো এটা দেখতেছো কবিতরের জন্য এগুলা ভুট্টা, তো ভুট্টাগুলা বেসিক্যালি আমি কবিতরকেই দিই, কিন্তু এই ছাগলের জন্য আমি কবিতরকে দিতে পারি না। এদের জন্য আলাদাভাবে ভুট্টা, তারপর চানা এগুলো আলাদাভাবে আছে মিক্সিং করা। কিন্তু যখনই আমি কবিতরকে খাওয়ান দিতে যাই তখনই সবগুলা এক জায়গাতেই আসে দলা হয়ে যায় আর কবিতরগুলাকে পাড়ায়, আর তার জন্য কবিতরগুলাকে আমি খাবার দিতেই পারি না। আর আমি ভাবতেছি এখন অন্য জায়গায় দিব খাবারটা, তো ওই জায়গায় দিয়েও সেরকম কোনো লাভ হয় না, কারণ যে জায়গায় আমি খাবার দিতে যাই সেই জায়গায় ছাগল এসে আক্রমণ করে, তার জন্য কবিতর খাইতেই পারে না। আমার বাড়িতে অলমোস্ট এখন সত্তরটার মতো কবিতর আছে, মানে টোটালে মিলে আর কি সত্তরটার মতো কবিতর আছে। তো ওই কবিতরগুলার জন্য আর কি নতুন করে আমি আবার ঘর বানাইতেছি। তো ঘর বানানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু নেট লাগানো বাকি আছে। তো নেটগুলা লাগায় তোমাদের সাথে শেয়ার করব আমি কীরকমভাবে ঘরটা বানাইছি। যেহেতু কবিতরের ঘরটা হইতেছে গরুর ঘরের সাথেই। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো এরকম অ্যানিমেলস ব্লগস ভিডিও।